গভীর সমুদ্রে দেখা মিলল ভয়ঙ্কর noroker mach। সাপের মতো দেখতে কিন্তু সাপ নয়। এমনই একটি সামুদ্রিক প্রাণীকে নিয়ে শোরগোল পড়ে গেছে জীববিজ্ঞানী মহলে। কদাকার সেই প্রাণীটির ছবিটিকে নিয়ে সোশ্যাল মিডিয়াও তোলপাড়। অদ্ভুত দেখতে প্রাণীটি তাহলে কি? সম্প্রতি তাইওয়ানে সমুদ্রের নিচে প্রাণীটিকে দেখতে পাওয়া যায়, আর তারপর থেকে বিজ্ঞানী মহলে সাড়া পড়ে যায়। প্রথম দেখাতেই প্রাণীটিকে কোনো নতুন প্রজাতির সাপ মনে হতে পারে। বিজ্ঞানীরাও তাই ভেবেছিলেন। পরে অবশ্য ভুল ভাঙে তাদের। গবেষণার পর বিজ্ঞানীরা জানতে পারেন প্রাণীটি আসলে কোনো সাপ নয়, ওটা বিরল প্রজাতির ভাইপার শার্ক। এই হাঙ্গর এত বিরল যে শেষবার দেখা মিলেছিল উনিশশো ছিয়াশি সালে জাপানের শিকোকু দ্বীপে। এর বিজ্ঞানসম্মত নাম ট্রাইগোনোগন্যাথাস কাবেয়াই। ভয়ঙ্কর চেহারার জন্য এই হাঙ্গরকে এলিয়েন ফিশ এবং ফিশ ফ্রম হেল বা নরকের মাছ বলা হয়। সমুদ্রের এক থেকে দেড় হাজার ফুট নিচে থাকে এরা। বড় বড় চোখ, সুচালো আর বাঁকানো দাঁত। শিকার ধরার সময় দাঁতগুলো মুখ গহ্বর থেকে অনেকটা বাইরে বেরিয়ে আসে। নিজের শরীরের আকৃতির তুলনায় বড় মাছ শিকার করতে পারে। এই হাঙ্গরের সম্পর্কে আর বিশেষ কিছু এখনও জানতে পারেননি বিজ্ঞানীরা। এদিকে বছর শুরুর প্রথম নিলামে টোকিওর নতুন মাছ বাজার থেকে দুইশো আটাত্তর কেজি ওজনের একটি ব্লুফিন টুনা ছাব্বিশ কোটি টাকায় কিনে হইচই ফেলে দিয়েছেন জাপানের এক ধনকুবের। গতকাল শনিবার তোয়োসুর মাছ বাজার থেকে সুশি কোম্পানির মালিক কিয়োশি কিমুরা ওই বিপন্ন প্রজাতির মাছটি কেনেন। স্বঘোষিত এ টুনা কিং কিয়োশি আট বছরের সপ্তমবার বর্ষ শুরুর নিলামের সর্বোচ্চ দরদাতা হলেন। দুই হাজার তেরো সালেও এমন একটি মাছ কিনতে তিনি চোদ্দ লাখ ডলার ব্যয় করেছিলেন। সাধারণ সময়ে দুইশো আটাত্তর কেজির এ টুনা কিনতে ষাট হাজার ডলারের বেশি দাম পড়ত না বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। কিয়োশি তার তুলনায় বহুগুণ বেশি দাম দিয়ে নিজের রেকর্ডকে আরও উপরে নিয়ে গেলেন। বিবিসি বলছে, জাপানে বছরের প্রথম নিলামে পাইকারি বিক্রেতা ও সুশি কোম্পানির মালিকদের বেশি দাম দিয়ে সেরা মাছ কেনার দরদামে মেতে উঠতে দেখা যায়। এ সুশি ব্যবসায়ী বলেন, আমি একটি চমৎকার টোনা কিনেছি, দাম সাধারণের তুলনায় বেশি হয়েছে, তারপরও আমার আশা ক্রেতারা এই অসাধারণ টুনাটি উপভোগ করবে। তোয়োসুতে এবারই প্রথম বর্ষ শুরুর মাছের নিলাম অনুষ্ঠিত হল। আগেরগুলো হতো সুকিজিতে। উনিশশো পঁয়ত্রিশ সালে চালু হওয়া বাজারটি পর্যটকদের কাছেও বেশ জনপ্রিয় ছিল। দুর্বল অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ও স্বাস্থ্যবিধি নিয়ে উদ্বেগের কারণে গত বছরের অক্টোবরে মাছ বাজারটি সরিয়ে তোয়োসুতে নিয়ে আসা হয়।
জাপানে টুনা খুব জনপ্রিয় হলেও প্রাণী সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থাগুলো এর আটলান্টিক ব্লুফিনকে বিপন্ন এবং প্যাসিফিক ব্লুফিনকে ঝুঁকিপূর্ণ তালিকায় রেখেছে। সংরক্ষণবাদীদের এসব সতর্কতায় অবশ্য খুব একটা কান দিচ্ছে না জাপানি কর্তৃপক্ষ। গত মাসে এক বিবৃতিতে তারা জুলাই থেকে বাণিজ্যিকভাবে তিমি শিকার শুরুরও ঘোষণা দিয়েছে।